মনের কথা। ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? সামনেই তো ঈদ, ঈদে খুব আনন্দ করবে তাই না? আমিও খুব মজা করব। অনেকগুলো ফ্রকের কাপড় পেয়েছি। আমার তো সব রঙই ভালো লাগে, তবে ওই নীল রংটাই সবচেয়ে ভালো লাগে। না না না, লাল রঙও ভালো লাগে, আবার ওই যে হলুদ রংটাও ভালো লাগে। তবে আজকে নীল রংটাই ভালো লেগেছে।
এ পারল, হ্যাঁ এসে গেছি।
বাউল ভাই। হুম
এই তোমার হাতে এটা কি? বাবা বাবা বাবা, হ্যাঁ না না না, বা তুমি তো চমৎকার নীল জামা পরিয়াছ। হ্যাঁ, আমিও উপহার পাইয়াছি। এই দেখো একখান হলুদ রঙের কাপড়। আমার হলুদ রঙই ভালো লাগে। আমি তো সব সময় গেরুয়া রঙের কাপড় পরি। আমি তো খাঁটি বাউল, তাই হলুদ গেরুয়া রং পছন্দ করি।
ব ভুল হলো, রঙের নাম ভুল হলো। হ্যাঁ হ্যাঁ, হলুদ গেরুয়া বলে কোনো রং নেই, হলুদ কিংবা গেরুয়া হবে। হ্যাঁ,
এই সব বলদ আমাকে রং শেখায়।
হুম সার ভাই, তোমার গলায় তো ওই যে লাল রঙের কাপড় ঝুলছে, মানে তুমি লাল রং পছন্দ করো?
আমি লাল রং পছন্দ করি না। ওই কোরবানি ঈদে আমাকে লাল রঙের কাপড় পরিয়ে হাটে নিয়ে যাচ্ছিল, আমি পালিয়ে এসেছি। ব
বাউল ভাই, একটা কথা মনে পড়লো। শিল্পী ভাই বলেছিলেন তিন রং দিয়েই নাকি সব রং হয়, লাল, নীল আর হলুদ মিশিয়ে নাকি সব রং করা যায়।
এই কথাটা ভুল বলিয়াছেন। সব রং হয়, কিন্তু ওই রং কানা বলদের গায়ের রং হয় না।
ঠিক বলেছ, আমার গায়ের রং তৈরি করা খুব কঠিন, তবে গেরুয়া রং করা খুব সহজ। আমার লাল রং আর বাউল ভাইয়ের হলুদ রং মেশালেই গেরুয়া হয়ে যায়।
এই সব বলদ, রং কানা, আমার রং আর তোমার রং মিলিবে? কিছুতেই মিলিতে দিব না।
আহা, ঝগড়াটা থামাও না।
ব হুম
আমার নীল রং আর বাউল ভাইয়ের হলুদ রং দিয়ে তো সবুজ হয়। সবুজ তো ষাঁড় ভাইয়ের সবচেয়ে পছন্দ।
<laughs> দেখিয়াছ বোকা বলদ, আমার হলুদ রং সবুজের মধ্যে আছে, তাই সবুজ ঘাস খাইতে ভালো লাগে।
না, সবুজের মধ্যে তোমার গেরুয়া রং নেই। হুম
এই থামো না, এই রং নিয়ে কথা কাটাকাটি করে কোনো লাভ নেই। আমরা দাদুকে ডাকি। হুম, লাল নীল হলুদ দিয়ে কি হয় তার কাছ থেকেই আমরা শুনে নিই।
হুম ঠিক আছে।
দাদু, দাদু, ও দাদু, এদিকে একটু এসো তো। লাল নীল হলুদ নিয়ে খুব তর্ক বিতর্ক হচ্ছে। দাদু।
এই যে আমি তো এখানেই আছি। কিসের এত তর্ক বিতর্ক হচ্ছিল? লাল নীল হলুদ তো সকল রঙের বন্ধু, তারা মিলেমিশেই তো এই পৃথিবীকে এত সুন্দর করেছে।
হুম,
হ্যাঁ, এই তিন রঙের সঙ্গে আমার গেরুয়া রঙের নামটা থাকিলে হয়।
তোমার গেরুয়া রং তো লাল হলুদ আছে। হ্যাঁ
মানে ওই বলদের লাল, এইটা ঠিক না। আমার মনে হয় এই পৃথিবীতে সবচেয়ে খারাপ রং ওই বলদের গায়ের রং।
তা মোটেই নয় বাউল ভাই, ষাঁড় ভাইয়ের গায়ের রংটাও তো গেরুয়ার কাছাকাছি।
ঠিক তাই, গায়ের রং নিয়ে পৃথিবীতে অনেক ঝগড়াঝাটি আছে, আমরা তা চাই না, সব রঙই সুন্দর।
আমারও তাই মনে হয়। দাদু, তুমি তিন রং দিয়ে দেখিয়ে দাও না।
হুম
হুম
হুম সকলে একটা কথা মনে রাখবে, কেউ কালো নয়, কেউ সাদা নয়, সব মানুষই সুন্দর, সব পশু পাখি সুন্দর।
হুম,
এই যে আমি অনেকগুলো রং এই প্যালেটে রাখা আছে, দেখো দেখো দেখো, আগে থেকে রেখে দিয়েছি।
দেখি। হুম হুম
লাল রং, নীল রং, হলুদ রং। লাল হলো গোলাপ ফুলের রং, রক্তের রং, সন্ধ্যার সময় লাল আকাশ।
হুম, সুন্দর।
আর নীল হলো আকাশের রং, সমুদ্রের রং, লেখার কালির রং, নীল, তাই না?
হ্যাঁ।
হলুদ রং হলো সূর্যের, সূর্যের রং, সূর্যমুখী ফুলের রং, পাকা ফসলের রং।
আচ্ছা দাদু, আর কোনো রং নেই?
হুম আছে আছে, সাদা আর কালো। কাগজে ছবি আঁকলে সাদা ছাড়াই জল রং করা যায়।
হুম
আচ্ছা, এই মাটির পৃথিবীর সবচেয়ে কোন রং পছন্দ?
হুম, ভালো কথা বলেছ তো। এই সুন্দর পৃথিবীর, মাটির পৃথিবীর সবচেয়ে পছন্দের রং হলো সবুজ।
সবুজ।
হুম, পৃথিবী সবচেয়ে সবুজ রঙের পোশাক পরতে ভালোবাসে। তাই সব আনন্দের দিনে আমরা যদি একটা করে গাছ লাগাতে পারি তাহলে কি হবে?
তাহলে আমাদের মাটির পৃথিবী সবচেয়ে খুশি হবে।
একদম ঠিক কথা। নীল আর হলুদ মেশালে কত রকম রং তৈরি করা যায়। লাল আর হলুদ দিয়ে হয় কমলা রং। বাউলের রং কমলার সঙ্গে একটু নীল মেশালেই হবে। কি তোমার রং হয়ে যাবে। তোমার রং কি? গেরুয়া রং। আর নীল আর লাল হলুদ এটা মেশালে হবে খয়েরে রং।
আচ্ছা,
কালো আর কালো রং আর কত কি রং হয়।
বুঝেছি। এই ছোটরা কি নিজেরাই এমনি করে রং মেশাবে? মানে আমার একটা গান মনে পড়ছে।
গান?
হুম, আজ সবার রঙে রং মেশাতে হবে, আজ সবার রঙে রং মেশাতে হবে।
কি গান? বাবা, রং মেশাতে হবে। খুব সুন্দর গান। এখন আমরা নীল লাল হলুদ মিশিয়ে একটা সবুজ প্রান্তরের ছবি আঁকবো।
বাহ!
হুম, চমৎকার চমৎকার। শুরু হোক সবুজ প্রান্তর দিয়ে।
না না, শুরু হোক নীল আকাশ দিয়ে।
এ না না, এ শুরু হোক হলুদ শস্যের ক্ষেত দিয়া।
<laughs> আমি আমি আকাশ থেকেই শুরু করব। হ্যাঁ, তবে যার যেমন ইচ্ছে তেমন ভাবেই ছবি শুরু করতে পারো।
বাবা, হুম, ঠিক আছে, তাহলে তুমি শুরু করো দাদু।
এই তো, তাহলে দেখো আমি কিভাবে শুরু করি।
হুম হুম।
যাচ্ছি ওখানে। প্রথমে নিব হলুদ রং। এই হলুদ রং লাগাচ্ছি, এই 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 যে নীল মেশালাম, দেখো কি হয়। হলুদ আর নীল মিশে কি হলো? সবুজ, সবুজ রং হলো।
এরপরে
এখন দিব লাল আর হলুদ।
লাল হলুদে কি হবে? কি হবে?
দেখোই না কি হয়। এই যে লাল রং দিচ্ছি, লাল লাল লাল, দেখি না কি হয়।
কমলা হবে কি?
আবার একটা হলুদ দিয়ে দিই, হলুদ দিলাম, হলুদ দিলাম, হলুদ দিলাম, হলুদ দিলাম। এই ঠিক তাই, কমলা রং হয়ে গেল।
<laughs>
এটা এই দেখো কমলা রং। নীল মেশাই নীল মেশাই নীল মেশাই কি হয়ে গেল দেখো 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 দেখো, এই যে বাউলের গেরুয়া রং হয়ে গেল, গেরুয়া রং।
বাবা, প্রথমে লাল, তারপর হলুদ, তারপরে নীল, তিন রং।
হ্যাঁ, গেরুয়া রং হয়ে গেল। লাল আগে দিই একটু লাল, তারপরে নীল দিচ্ছি, একটু নীল দিলাম, নীল দিলাম, এই আস্তে আস্তে কি যেন হচ্ছে, হলুদ হলুদ দিই, এই দেখো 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 কি হচ্ছে, একটু নীল দিয়ে দিই, এই এই হয়ে গেল খয়েরি রং।
একটু কালচে খয়েরি।
হুম, আরো কত রং হয়, কালো রং হয়, আরো কত রঙের রঙের রং হয়, কত রং হয়।
হুম
এই যে,
দাদু, এই ছোটরা কি নিজেরাই এমনি করে রং মেশাবে?
হুম,
হুম, আমার তো একটা গানের কথা মনে পড়ছে।
তাই? গাও গাও।
হুম, আজ সবার রঙে রং মেশাতে হবে, আজ সবার রঙে রং মেশাতে হবে। ওগো আমার প্রিয়, তোমার রঙিন উত্তরীয়, পর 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 তবে রং মেশাতে হবে, আজ সবার রঙে রং মেশাতে হবে।
বাহ, খুব সুন্দর গান। শোনো, এখন আমরা নীল লাল হলুদ মিশিয়ে একটা সবুজ প্রান্তরের ছবি আঁকবো। হুম, চমৎকার। শুরু হোক সবুজ প্রান্তর দিয়ে।
না না, শুরু হোক নীল আকাশ দিয়ে।
আরে না, শুরু হোক হলুদ সর্ষের ক্ষেত দিয়া।
<laughs> আমি আকাশ থেকেই শুরু করছি। হ্যাঁ, তবে যার যেমন ইচ্ছে তেমনভাবেই ছবি শুরু করতে পারো।
বাবা, হুম,
দাঁড়াও, আমি দেখাচ্ছি।
ঠিক আছে।
এই যে প্রথমে কাগজটা একটু ভিজিয়ে নিতে হচ্ছে, পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি ভালো করে।
আচ্ছা দাদু, নীল আকাশে তুমি একটু একটু অন্য রং, মানে যে হলুদ লাল দিলে কেন?
হুম, আকাশে তাকালে, মেঘে তাকালে কত রকম রং দেখা যায়। আর ছবি আঁকার সময় ঠিক ঠিক রং না দিলেও চলে। শোনো, শিল্পীর যা ইচ্ছা সেটাই করবে।
এই যে ছবিটা শেষ করলাম। দেখলে পারুল, আমি কিন্তু তিনটি রং দিয়েই ছবিটা এঁকেছি।
হুম হুম, বাবা খুব সুন্দর, যা ইচ্ছে তাই, কিন্তু একটা নিয়ম আছে, তিন রঙের বেশি নিতে পারবে না।
হুম,
তাই না?
হ্যাঁ, ঠিক বলেছো।
ছোট্ট বন্ধুরা, তোমরাও শুরু করো লাল নীল হলুদ দিয়ে ছবি আঁকতে।
হ্যাঁ,
হুম, কোনো ভয় নেই, এটা তো রং নিয়ে খেলা।
কোনো ভয় নেই। হ্যাঁ,
আমরা সকলেই তিন রঙের খেলা করব।
হ্যাঁ, তিন রঙের খেলা করব।
হ্যাঁ, তিন রঙের খেলা করব।
হ্যাঁ পারুল, তাহলে গানটা গাও।
হুম, সবাই গাও। আজ সবার রঙে রং মিশাতে হবে, আজ সবার রঙে রং মিশাতে হবে। ওগো আমার প্রিয়, তোমার রঙিন উত্তরীয়, পর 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 তবে রং মিশাতে হবে, আজ সবার রঙে রং মিশাতে হবে। মেঘ রঙে রঙে বোনা, আজ রবির রঙে সোনা, মেঘ রঙে রঙে বোনা, আজ রবির রঙে সোনা, আজ আলোর রং যে বাজলো পাখির রবে। ওগো আমার প্রিয়, তোমার রঙিন উত্তরীয়, পর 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 তবে রং মেশাতে হবে, আজ সবার রঙে রং মেশাতে হবে।
ম।